এই গরমে বা আমাদের জ্বর হলে পরে আমাদের মুখে কোনো না স্বাদ থাকে না, তার জন্য এই পকোড়াটা বানিয়ে খান, ভীষণ টেস্টি আর মুখের স্বাদ একদম ফিরে পাবেন। প্রথমে করলা হোক উচ্ছে, এইভাবে পিস পিস করে কেটে নিন বা কুঁড়েও নিতে পারেন কিন্তু আপনারা। আমি গোল গোল করে কেটে নিয়েছি, তারপরে বীজটাকে কিন্তু বের করে নিতে হবে। এইভাবে প্রত্যেকটি বীজ আমি চাকু ঢুকিয়ে কিন্তু বের করে নিয়েছি। তো দেখুন আমি এবার আমার আপনার উচ্ছেগুলো একটু নরম হলে কিন্তু খুব সুবিধা হয়। তো ঠিক আছে, ঘরে যা উচ্ছে থাকবে সেই দিয়েই করে দেবেন। এগুলো খেতে খুব টেস্টি হয়। শরীর খারাপের সময় মুখে কিছু খেতে ইচ্ছে করে না, তখন কি করবেন, এইভাবে পকোড়াটা বানালে খুবই টেস্টি লাগবে খেতে আর মুখটাও একদম পুরো ছেড়ে যাবে। তো আমার কাছে এই ধরনের একটা উচ্ছে, এই ধরনের বলতে একটা কাটার আমার ছিল, লঙ্কা উচ্ছে পেঁয়াজ সবই আমি এটাতে কাটি, খুব সহজ হয়ে উপায়ে এটা কেটে যায়। আপনারা এটা সবার বাড়ি থাকে না, কিন্তু আপনারা কুড়ে নেবেন, কিন্তু এটা থাকলে খুবই সুবিধা। ঠিক আছে, আমি এইটা পেস্ট করে নিলাম। খুব ভালো পেস্ট হবে না, আধখানা আধখানা হয় এটা, কিন্তু এটাই আমার চলবে। এইভাবেই আপনারা করবেন। আপনারা কুড়েও নিতে পারেন বা ছোটো ছোটো করে বটিতে কাটলে হবে না, কুড়েই নিতে হবে। তার সাথে দেবো আমি একটু আলু কোড়া। আলুটা দিলে খুব টেস্ট হবে। আলুটাকে খুব ভালো করে আমি কুড়ে নিয়ে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে এই উচ্ছের মধ্যে আমি আলুটাকে দিয়ে দেব। তো পুরো ছেঁকে ছেঁকে, কারণ কালো জলটা আমি বের করে দিলাম। এরপর আমি দেব এক চামচ বেসন, এক চামচ চালের গুঁড়ি আর লঙ্কা কুচি। ব্যাস, এটা কিন্তু একদম সম্পূর্ণ নিরামিষভাবে হচ্ছে। আর স্বাদ মতো নুন, আর দিলাম একটু হলুদ গুঁড়ো। এতে কিন্তু আমি কোনো জল দেব না, কারণ উচ্ছের জল আছে প্লাস আলুতেও জল আছে। আর যাদের বেশি তেঁতো লাগবে তারা এক কাজ করতে পারেন, উচ্ছেটাকে না আগে থেকে একটু নুন দিয়ে ভিজিয়ে দেবেন, দিয়ে জলটা বেরিয়ে গেলে তেঁতো একদমই লাগবে না। ওপর থেকে দিয়ে দেবো একটু আমি কালো জিরে। তো তেঁতো অনেকে খেতে চান শরীর খারাপের জন্য, তারা কিন্তু একদমই ছাঁকবেন না যে উচ্ছেটা, ওই জন্য আমি নুন মেশাইনি যাতে জলটা যাতে না বেরিয়ে যায়। কিন্তু এটা হালকা তো তেঁতো লাগবে, কিন্তু আমি তো জল বের করিনি, তাও কিন্তু খুব টেস্টি লাগবে, খুব তেঁতো কিন্তু লাগবে না। এইভাবে আমার পকোড়াগুলো শেপ করে করে বানিয়ে নিচ্ছি। তো গরম ভাতে গ্রীষ্মের দুপুরে খেতে কিন্তু খুব মজা। তো এইভাবে অবশ্যই আপনারা বানাবেন, দেখবেন খুবই ভালো লাগবে খেতে। এবার কড়াইয়ের মধ্যে আমার তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার একে একে এই পকোড়াগুলো আমি ছেড়ে দেব। যারা খাননি তারা হয়তো ভাবছেন খুবই তেঁতো লাগবে, কিন্তু মোটেও না। তেঁতো কিন্তু এরকম লাগবেই না। তেঁতো তো সামান্য একটু লাগবে, কিন্তু একদমই কিন্তু সেইভাবে তেঁতো লাগবে না। এটা খুব মজার জিনিস, একবার বানিয়ে খেলে পরে না বারবার খেতে ইচ্ছে করবে। আর একদম গরম গরম ভাতে ভীষণই টেস্টি লাগে এটা খেতে। তো আমি এক পিঠ উল্টে দিই, এইভাবে প্রত্যেকটিকে আমি উল্টে দেব। ব্যাস, এক পিঠ আমার ভাজা হয়ে গেছে। আবার একটু ওয়েট করতে হবে আর এক পিঠের জন্য। এটা চালের গুঁড়ি দিয়েছি, একদম মচমচে খেতে লাগবে গরম ভাতে, ভীষণই টেস্টি খেতে লাগে। অবশ্যই আপনারা বানিয়ে খাবেন। এটা একটা নেশার মতো খেতে লাগবে, উচ্ছে আনলেই এইভাবেই খেতে ইচ্ছে করবে। তো অবশ্যই আপনারা এইভাবেই খান। তেঁতো যাদের খাওয়া খুবই দরকার তারা যেমন করে হোক টেস্টি করে বানিয়ে খেলে পরে আরও বারবার খেতে ইচ্ছে করবে। আর বাচ্চারাও এটা চেয়ে খাবে, খুব টেস্টি খেতে হয়েছে এই জিনিসটা, আর খেতে খুব ভালো লাগে। আমার কিন্তু পকোড়াগুলো হয়ে গেছে। এবার আমি প্রত্যেকটি পকোড়া একে একে তুলে নেব। আমি লাল করে ভেজে নিয়েছি, এটা একদম মচমচে খেতে হবে। এটা কিন্তু সন্ধেবেলা চায়ের সাথে কিন্তু আপনারা মোটেও খাবেন না, এটা ভাতের সাথে দুপুরেই আপনারা খাবেন। ব্যাস, পকোড়া আমার কিন্তু ভাজা সম্পূর্ণ হয়ে গেছে। এবার প্লেটে আমি তুলে নেব। দেখুন হয়ে গেছে আমার একদম মচমচে বড়া, ভীষণই সুন্দর। আমি বারবার বলছি, আবারও বলছি, খেতে ভীষণই সুন্দর লাগবে। যারা খেয়েছেন ভালো, যারা খাননি অবশ্যই এইভাবে করে খাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।